কেউ বলছে ভুং ভাং বলে আপনি ইউটিউবটাকে অনেক বড় জায়গায় নিয়ে যাচ্ছেন। আমি এই মামাদের, মামিদের, ভাগনাদের হাত জোর করে বলছি, ভুং ভাং বললে মামা আমার কাছে কেউ আসতো না, অনেক লোক আসে, অনেক লোক আসে। আপনারা মোবাইল দেখেন তো, যদি প্রতারণা করি তাহলে মোবাইলে কিন্তু SMS করেও জানাবে, আপনারা দেখতে পাবেন। তা আমি হাত জোর করে বলছি, আপনাদের কাছে আশীর্বাদ চাইছি কি আপনার মামা যেন কারোর কাছ থেকে প্রতারণা করে একটি টাকা না খায়। এই আশীর্বাদ কিন্তু আপনারা দুহাত ধরে আমাকে করবেন। ইছাপুর থেকে এসে বলছে আপনার মা তো প্রচণ্ড জাগ্রত। আচ্ছা আপনি কি করে বললেন? বলছে আমি দেখেছি আমার বুকের মধ্যে শিল লেগে গেছে। আর যে বাস্তবে আমার মা খুব জাগ্রত। আমি মাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, কোনো ব্যক্তির কাছ থেকে যেন এক টাকা না খাই। খুশি হয়ে 101 টাকা দেন, 501 টাকা দেন, 1 লক্ষ টাকা দেন, ওইটা আমি খাবো, কিন্তু প্রতারণা করে যেন একটা টাকা আমি না খাই। আজকে একটা ভীষণ ভালো বার্তা অথবা totka তুলে ধরব। এটা কিন্তু পরীক্ষিত, আর আমি কম বেশি কিছু পরীক্ষিত না হলে সেই কাজগুলো করি না। আজকের যে ভিডিওটা আমি দেব, মুখের মধ্যে যন্ত্র নিয়ে কিভাবে lottery সফলতা লাভ হয়, মুখের মধ্যে যন্ত্র নিয়ে কিভাবে lottery সফলতা লাভ হয়, সেই যন্ত্রটা কি, অনেক কৌতূহল, জানার ইচ্ছা। তো এই টোটকাটা কোনো একটা মামিকে আমি দিয়েছিলাম, হাওড়া সালকিয়া জায়গাটার নাম, হোটেলের উনি বিজনেস করে। সেই মামি গতকাল 10,000 টাকা পেয়েছে। আজকে আমাকে 501 টাকা, না কত পাঠিয়েছে, 501 টাকা পাঠিয়েছে।
500 টাকায় পাঠিয়েছে।
এই টোটকাটা করে মুখের মধ্যে totka নিয়ে কিভাবে lottery সফলতা লাভ হয়, এই মুখের মধ্যে কি totka নিয়েছে সেটা আপনাদের নিশ্চয়ই আমি জানাবো। অনেক মামারা ভাগনারা প্রশ্ন করেন মুর্শিদাবাদ থেকে, লালগোলা থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, মেদিনীপুর থেকে, গড়িয়া থেকে, কলকাতা থেকে, বারাসাত থেকে, বনগাঁ থেকে, যে মামা lottery র ticket নিয়েছি, হলুদ নিয়েছি, কপালে ডলেছি, টিকিটে ডলেছি, কিছু হচ্ছে না। টোটাল ভিডিওটা দেখবেন, পরে কিন্তু প্রশ্নটা করবেন না। প্রত্যেকটি ব্যক্তিকে বলেছি সকাল 10টার পর ফোন করবেন, রাত্রি 12টা পর্যন্ত আমি ফোনটা ধরব।
যাবতীয় যা কিছু তথ্য যদি বেশি কথা বলার থাকে, রাত্রি 9টা থেকে 12টা পর্যন্ত ফোনে কথা বলবেন, আমি ধরি। প্রত্যেকটি মানুষের সময় সাপেক্ষের ব্যাপার আছে, হয়তো এত ফোন আসে আমি ধরতে পারি না। কোনো কোনো মামিরা বলে, মামা আপনি তো ফোনটা ধরেন না, এর জন্যে আমি ক্ষমা প্রার্থী। হয়তো বিজি থাকে বলে ধরি না, কিন্তু কোনো ব্যক্তি আজও পর্যন্ত বলতে পারবে না যে আমি ফোন কেটে দিয়েছি বা ফোন ধরি না। অনেক সময় কি হয়, চাপে পড়ে ফোনটা ধরতে পারি না, অনেক ব্যক্তি আসে, তার সাথে কথা বলতে হয়, আমি বলি মামি পরে করেন, আমি করছি, হয়তো আমি করতে পারি না, ভুলে যাই। এর জন্যে আমি ক্ষমা প্রার্থী, হাত জোর করে বলছি, আপনারা করবেন, আমি নিশ্চয়ই ফোন ধরি, কথাও বলবো। বহু ব্যক্তি আছে বলেছেন অ্যাকাউন্ট নাম্বার দিন, আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, আবার আজকেও এই ভিডিওতে বলে দিচ্ছি, 7003433695। এই অ্যাকাউন্ট নাম্বারের টাকা যদি 1 টাকা পাঠান, নাম আর গোত্র কিন্তু দিয়ে পাঠাবেন, SMS করে দেবেন, না হলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাম গোত্র দিয়ে কিন্তু দেবেন। কারণ আপনাদের সংকল্প হয়, পুজো হয়, পুজো দেওয়া হয়, টাকা কিন্তু যাই দেন, কেউ আজকে 11 টাকা পাঠিয়েছে, কেউ 1 টাকা পাঠিয়েছে, 2 টাকা পাঠালেও কিন্তু এই নাম গোত্র দিয়ে কিন্তু পাঠাবেন। অনেকে কিন্তু বুঝতে চায় না যে সংকল্পটা কি, সংকল্পটা পুজো অর্চনা। এর আগের ভিডিওতে আমি বলেছি, আপনারা টোটাল ভিডিওটা দেখুন, টেনে টেনে দেখবেন না। কেউ বলছে ভুং ভাং বলে আপনি ইউটিউবটাকে অনেক বড় জায়গায় নিয়ে যাচ্ছেন। আমি এই মামাদের, মামিদের, ভাগনাদের হাত জোর করে বলছি, ভুং ভাং বললে মামা আমার কাছে কেউ আসতো না, অনেক লোক আসে, অনেক লোক আসে। আপনারা মোবাইল দেখেন তো, যদি প্রতারণা করি তাহলে মোবাইলে কিন্তু SMS করেও জানাবে, আপনারা দেখতে পাবেন। তা আমি হাত জোর করে বলছি, আপনাদের কাছে আশীর্বাদ চাইছি কি আপনার মামা যেন কারোর কাছ থেকে প্রতারণা করে একটি টাকা না খায়, এই আশীর্বাদ কিন্তু আপনারা দুহাত ধরে আমাকে করবেন। অনেক ব্যক্তি আছে আমাকে অমুক করে দেন কত লাগবে, আমাকে তমুক করে দেন কত লাগবে, যেটা সম্ভব সেটাই কিন্তু আমি বলি। তাছাড়া কারণ হাত জোর করে এই কথাগুলো কেন বলছি, অনাথ পয়সা কিন্তু নষ্ট করবেন না।
আমার কাছে অনেক ব্যক্তি এসছে, ফিরে গেছে, তারা অসন্তুষ্ট হয়েছে। তাদেরকে আমি বলেছি, মামা এটা সম্ভব না, আপনি করবেন না, কোথাও হবে না।
কি কাজ করতে বলেছে সেটা তো বলো, কেন তারা ফিরে গেছে?
বশীকরণ করতে বলেছে,
আরো দু তিনটে কাজ বলেছে, এগুলো খুব অপরাধ কাজ।
অমুকের মেরে দিতে বলেছে, কারোর বান মারতে বলেছে, কারোর সর্বনাশ করতে বলেছে। তো এই ধরনের কাজ কিন্তু আমি করতে চাই না, আর আমি জানিও না। যদি আমি সত্যিকারের বশীকরণ কিছু জানতাম তাহলে সৌরভ গঙ্গোপাধ্যায়, অমিতাভ বচ্চন, সুনীল শেঠি এদেরকে আমি বশ করতে পারতাম। তা আমি হাত জোর করে বলবো, গ্রহ ঠিক করলে এরা যদি আমার বাড়ি আসার হয় নিশ্চয়ই আসবে। তাহলে মাঝখানে একটা কথা আপনারা শুনতে চাইছেন, জানতে চাইছেন যে মুখের মধ্যে কোন totka নিলে লটারিতে সফলতা লাভ হয়। আমি বারবার করে বলবো, মায়ের আশীর্বাদে মা আপনাদের পাশে থাকে। ইছাপুর থেকে এসে বলছে আপনার মা তো প্রচণ্ড জাগ্রত। আচ্ছা আপনি কি করে বললেন? বলছে আমি দেখেছি আমার বুকের মধ্যে শিল লেগে গেছে। আর যে বাস্তবে আমার মা খুব জাগ্রত। আমি মাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, কোনো ব্যক্তির কাছ থেকে যেন 1 টাকা না খাই। খুশি হয়ে 101 টাকা দেন, 501 টাকা দেন, 1 লক্ষ টাকা দেন, ওইটা আমি খাবো, কিন্তু প্রতারণা করে যেন একটা টাকা আমি না খাই। এই আশীর্বাদ আপনারা করবেন। মুখের মধ্যে যন্ত্র নিয়ে টিকিটে সফলতা লাভ কিভাবে হয় এটা আপনাদের আমি এখনই জানাচ্ছি। গরম মশলাতে লবঙ্গ থাকে, এই লবঙ্গ ফুলেরও কাজ করে। যেমন লবঙ্গ কিন্তু একটা ফুল, একটা ফুলের কড়ি। তো সেই লবঙ্গ 3টি জপ করুন। কি জপ? পূর্ব দিকে বসে মুখ করে প্রার্থনা করুন, আমার নাম দিয়ে টিকিট যেন হয়। কিচ্ছু নয়, এটাই জপ। কি আমার নাম কি? আমার নাম krishna mama। তাহলে krishna mama টিকিট যেন হয়। যে ব্যক্তির কাছ থেকে কিনতে যাবেন তার নাম নয়, আপনার নাম ধরে বলবেন 3টি লবঙ্গ নিয়ে। তাহলে একটি লবঙ্গ সকালবেলা টিকিট যখন কাটতে যাবেন, মুখের মধ্যে অর্থাৎ দাঁতের মধ্যে চিবাবেন না, যদি ওটা চিবিয়ে দেন তাহলে কিন্তু হবে না, আস্ত যেন থাকে।
যখন বাড়ির থেকে লবণটা মুখে দেবেন, লবঙ্গ চিবাবেন না, কষের মধ্যে রাখবেন। এক কষে লাগলে ঝাল লাগবে, একটু ঘোরাফেরা করবেন জিভের মধ্যে নিয়ে টিকিট কাটবেন। আপনার মুখের মধ্যে লবঙ্গ আছে যেন জানতে না পারে। আস্তে করে টিকিটটা কেটে নিয়ে আসবেন। নিয়ে এসে ছেলে হলে ডান পকেটে রাখবেন, মেয়ে হলে বাঁ পকেটে অথবা ভ্যানিটি ব্যাগের মধ্যে রাখবেন। দেখবেন সফলতা লাভ হওয়ার সম্ভাবনা মারাত্মক বেশি। 8 বার অথবা 108 বার এই জবটা করুন। যে আপনি টিকিট কাটুন। আমার মনে হয় আমি 7 থেকে 8টা ব্যক্তিকে দিয়েছি, 4 থেকে 5 জন পেয়েছে টাকা, আরও দুজনের খবর পাইনি, নিশ্চয়ই এরা পাবে। তারা সকলে কিন্তু টাকা পাঠিয়েছে, কেউ 100 টাকা, কেউ 200 টাকা, কেউ 500 টাকা। এটা কিন্তু পরীক্ষিত totka, আপনারা করুন। খুব বেশি টিকিট কাটবেন না। 10 দিনে 300 টাকার টিকিট কাটুন, মাসে 900 টাকার টিকিট কাটুন, এর বেশি যাবেন না। বারবার করে হাত জোড় করে বলি, ভাগ্য যদি সাথ দেয় খুব অল্পতে দেয়, আর ভাগ্য না সাথ দিলে কোটিতেও দেয় না। ভাগ্যক্রমটা আপনারা বিচার করে এই কাজটা করুন, মারাত্মক পরিমাণে আপনাদের উপকৃত হবে। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম রোগ নিয়ে চিন্তা করছেন, এই ভিডিওতে সেই রোগের গল্পগুলো এখন করব না, নিশ্চয়ই পরের ভিডিওতে বলবো। কোনো কোনো ব্যক্তি আছে যে আমার ক্যান্সার হয়েছে, আমার কিডনি খারাপ হয়ে গেছে, আমার লিভার খারাপ হয়ে গেছে, আমার চোখ খারাপ হয়ে গেছে, আমার পায়ে বাত হয়েছে, বিভিন্ন রকম টেনশন, নার্ভের প্রবলেম। এই প্রবলেম যাদের হয়, এই ধরনের যারা চিন্তা করেন, এরপরের ভিডিওতে আমি নিশ্চয়ই বলবো। এর মাঝখানে আরও কিছু কথা বলবো, যেমন আপনারা এই টোটকাটা কিন্তু করুন, পরে কিন্তু ভিডিওতে আমাকে জিজ্ঞাসা করবেন না মামা কটা লবঙ্গ নেব। আবার বলে দিচ্ছি, শুনে রাখুন, 3টি লবঙ্গ নেবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন কোনো চিত্রের সামনে। আমার নাম স্বপ্না, আমার নাম স্বপ্না, এই ভাষায় বলতে হবে, আমার নাম স্বপ্না, lottery র ticket যেন হয়, আমার নাম স্বপ্না, lottery র ticket যেন হয়। কার দিকে তাকাবেন? মা লক্ষ্মী, নারায়ণ, maakali, গণেশ, শিব, আপনি যে কোনো ঠাকুরের চিত্রের সামনে বসে 108 বার অথবা 8 বার বলে তারপরে 3 বেলা 3টি লবঙ্গ totka পরীক্ষা করে দেখুন।
100% হওয়ার সম্ভাবনা আছে। টিকিট কাটার সময় কি করবেন? লবঙ্গ একটি মুখের মধ্যে দেবেন। ধরেন মর্নিং টিকিট কাটতে গেছেন নাকি সকালের, একটি লবঙ্গ দিলেন। ছেলে হলে ডান পকেটে রাখবেন টিকিটটা, মেয়ে হলে বাঁ পকেটে অথবা ভ্যানিটি ব্যাগে রাখবেন। দুপুরবেলা কি করবেন? আরেকটি লবঙ্গ নিলেন, ঠিক ওইভাবেই ওই কাজটা করবেন। রাত্রে অথবা নাইটের ঠিক ওইভাবেই কাজটা করবেন। যদি সঠিকভাবে আমাকে ভালোবাসেন সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন, টেনে টেনে ভিডিওটা দেখবেন না, সবাইকে শেয়ার করবেন, যে কোনো ব্যক্তিকে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল, মামার বাড়ি বললে দেখিয়ে দেবে। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।